প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের জীবন ও জীবিকা বইয়ের চতুর্থ অধ্যায় আর্থিক ভাবনা এর ৭৭ এবং ৭৮ পৃষ্ঠা থেকে ছক ও প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। ৭৭ পৃষ্ঠার প্রথমে আছে, লক্ষ্য করো, সঞ্চয় থেকে স্বপ্ন পূরণ। উষা চাকমার ভীষণ ফুটবল প্রীতি। টিমে সে খুব ভালো খেলে। সে খাবার না খেয়ে একদিন কাটাতে পারে, কিন্তু ফুটবল না খেলে একদিনও থাকতে পারে না। সে সপ্তাহে একদিন ১.৫ কিলোমিটার পায়ে হেঁটে দূরে শহরে খেলার মাঠে ফুটবল ক্লাবে খেলতে যায়। বাড়িতে খেলার জন্য তার কোনো ফুটবল নেই, নেই কোনো খেলার বুট বা নি প্যাড। খেলতে গিয়ে প্রায়ই ব্যথা পেয়ে বাড়ি ফেরে। ব্যথা নিয়েই সে রাত জেগে লেখাপড়া করে, আবার সকালে উঠে স্কুলের পথে যাত্রা করে। স্কুলও খুব কাছে নয়, সেই পাহাড়ের উপর। ব্যথা নিয়ে এতটা পথ হেঁটে আসা যাওয়া করা খুবই কষ্টকর, কিন্তু আঁকাবাঁকা এই পাহাড়ি পথে রিক্সা ভ্যানেরও চলাচল নেই। ওর বন্ধুদের দু একজনের সাইকেল আছে, ওরা পালা করে এক একদিন এক একজনকে লিফট দেয়। একদিন উষা ওর বন্ধু রনির সঙ্গে সাইকেলে যেতে যেতে জানতে চাইল তার সাইকেল কেনার বৃত্তান্ত। ওর গল্প শুনে উষা খুব অনুপ্রাণিত হলো এবং সে ঠিক করলো রনির মতো আর্থিক ডায়েরি অনুসরণ করে অর্থ সঞ্চয় করবে এবং তার স্বপ্নের ফুটবল বুট আর ফুটবল খেলার সামগ্রী কেনার জন্য একটি আর্থিক পরিকল্পনা শুরু করবে। যেই ভাবা সেই কাজ। উষা টাকা জমাতে লাগলো ব্যাংকে। বছর ঘুরতে না ঘুরতেই তার জমানো টাকায় সে কিনে ফেলল তার মনের খিদে মেটানোর সামগ্রীগুলো। উষার খুশি আর ধরে না, কি যে আনন্দ লাগছে তার। নিজের সঞ্চয় দিয়ে স্বপ্নপূরণে এত সুখ। আমরাও পারি উষার মতো নিজেদের স্বপ্ন পূরণের পথে এগিয়ে চলতে। তাই চলো সবাই ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমাই, আমার প্রয়োজন আমি মেটাই। এরপরে একটি ছক আছে সমূল্যায়ন। এই অধ্যায়ে আমরা যা যা করেছি: নিচের আয় ও ব্যয়ের হিসাব করা, আর্থিক ডায়েরি লিখন, আত্মজিজ্ঞাসার মাধ্যমে নিজের বদভ্যাস ও বিলাসিতা চিহ্নিতকরণ, সঞ্চয় সংরক্ষণের উপায় অনুসন্ধান বিষয়ক দলগত কাজে অংশগ্রহণ, শপিং গেমের মাধ্যমে সঞ্চয় অনুশীলন, কিছু কেনার জন্য আর্থিক পরিকল্পনা প্রণয়ন, আর্থিক পরিকল্পনার পোস্টার তৈরি, বিশেষ কর্মসূচির জন্য প্রজেক্টের কাজে অংশগ্রহণ, স্কুল ব্যাংকিংয়ে ফর্ম পূরণ, স্কুল ব্যাংকিংয়ের হিসাব খোলা ও পরিচালনা করা। এইসব বিষয়ের উপরে যদি তুমি করতে না পারো তাহলে 1 পয়েন্ট, আংশিক করে থাকলে 2 পয়েন্ট এবং ভালোভাবে করে থাকলে 3 পয়েন্ট। এভাবে তোমার স্কোর ক্যালকুলেশন করা হবে। তো চলো এখন আমরা এই ছকটি সমাধান দেখে নিই। নিজের আয় ও ব্যয়ের হিসাব করা ভালোভাবে করেছি। আর্থিক ডায়েরি লিখন ভালোভাবে করেছি। আত্মজিজ্ঞাসার মাধ্যমে নিজের বদভ্যাস ও বিলাসিতা চিহ্নিত করা ভালোভাবে করেছি। সঞ্চয় সংরক্ষণের উপায় অনুসন্ধান বিষয়ক দলগত কাজে অংশগ্রহণ ভালোভাবে করেছি। শপিং গেমের মাধ্যমে সঞ্চয় অনুশীলন এটাও ভালোভাবে করেছি। কিছু কেনার জন্য আর্থিক পরিকল্পনা প্রণয়ন ভালোভাবে করেছি। আর্থিক পরিকল্পনার পোস্টার তৈরি এটিও ভালোভাবে করেছি। বিশেষ কর্মসূচির জন্য প্রজেক্টের কাজে অংশগ্রহণ আংশিক করেছি। স্কুল ব্যাংকিংয়ের ফর্ম পূরণ আংশিক করেছি। স্কুল ব্যাংকিংয়ের হিসাব খোলা ও পরিচালনা করা আংশিক করেছি। এভাবে যদি তুমি এই ছক পূরণ করো তাহলে তোমার স্কোর আসবে 27 আউট অফ 30, অর্থাৎ 30-এর মধ্যে 27। সর্বশেষে শিক্ষকের মন্তব্য লেখার দরকার নেই, এটা শিক্ষক লিখবে। তোমার প্রাপ্তি, তুমি যা পেলে তা নিয়ে তোমার মনের অবস্থা চিহ্নিত করো। অর্থাৎ তুমি যে স্কোর পেলে তাতে যদি ভালো না লাগে তাহলে এখানে টিক চিহ্ন দেবে, আর যদি মোটামুটি ভালো লাগে তাহলে মাঝেরটায় টিক চিহ্ন দেবে, আর যদি বেশি ভালো লাগে তাহলে সর্বডানের কলামে টিক চিহ্ন দেবে।
এরপরে দেখো দুটি প্রশ্ন আছে। সবসময় সবাই মিলে এমন হাসি হাসতে চাই, সুতরাং এভাবে হাসতে হলে এই অধ্যায়ে যে বিষয়গুলো আমাকে আরও ভালোভাবে জানতে হবে তা লিখো। এরপরে আছে যে কাজগুলো নিয়মিত চর্চা আমাকে চালিয়ে যেতে হবে তা লেখো। তাহলে চলো এখন আমরা এই দুটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন, সুতরাং এভাবে হাসতে হলে এই অধ্যায়ে যে বিষয়গুলো আমাকে আরও ভালোভাবে জানতে হবে তা লেখো। এর সমাধান হবে, সুতরাং এভাবে হাসতে হলে এই অধ্যায়ের যে বিষয়গুলো আমাকে আরও ভালোভাবে জানতে হবে তা হলো ১. কিছু কেনার জন্য আর্থিক পরিকল্পনা প্রণয়ন। ২. সঞ্চয়ের সংরক্ষণের উপায়। ৩. আর্থিক ডায়েরির প্রতিফলন। ৪. বিশেষ কর্মসূচির জন্য প্রজেক্টের কাজে অংশগ্রহণ। ৫. স্কুল ব্যাংকিংয়ের ফর্ম পূরণ। এবং ৬. স্কুল ব্যাংকিংয়ের হিসাব খোলা ও পরিচালনা করা। শেষের প্রশ্ন ছিল যে কাজগুলোর নিয়মিত চর্চা আমাকে চালিয়ে যেতে হবে। এর সমাধান হলো যে কাজগুলোর নিয়মিত চর্চা আমাকে চালিয়ে যেতে হবে তা হলো ১. নিজের আয় ও ব্যয়ের হিসাব করা। ২. আত্মজিজ্ঞাসার মাধ্যমে নিজের বদভ্যাস ও বিলাসিতা চিহ্নিত করা। ৩. আর্থিক পরিকল্পনার পোস্টার তৈরি। এবং ৪. আর্থিক ডায়েরি লিখন। এরই সাথে চতুর্থ অধ্যায়ের সমাপ্তি। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে পঞ্চম অধ্যায় আমার জীবন আমার লক্ষ্য, এখান থেকে বিভিন্ন ছক ও প্রশ্নের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।